শীতকাল মোটামুটি আহ, পড়েই গেছে, আস্তে আস্তে বেশ ঠা- ঠান্ডা অনুভব হচ্ছে। আর এই ঠান্ডার সময় কিন্তু আমাদের বাঙালি নানান রকম খাবার পছন্দ করি, কিন্তু সব থেকে পছন্দ যেটা করি সেটা হচ্ছে পিঠে পুলি। আর কাটোয়া শহরের মধ্যে এমনই একজন কাকু আছেন আহ, যারা এখানে পিঠে বিক্রি করেন। তো আমি আগের বছরই দেখেছিলাম, কিন্তু তখন আমার ভিডিও করা হয়নি। তো এবছর ভাবলাম ঠান্ডার শুরুতেই আমি ভিডিওটা করি, আপনাদের জানাই। তো এখানে একটু কাকুর কাছ থেকেই জেনে নিই যে ওনারা কি কি রাখছেন। তো কাকু, আপনি আহ, কি কি রাখছেন পিঠে?
আমার ভাপা পিঠে আর উম, পাটিসাপটা, এই দুটো আছে বর্তমানে।
ভাত এই দুটোই থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর অর্ডার যদি কেউ কিছু দেয় সেটা করে দিই।
মানে বড় বড় অর্ডারও আপনারা ধরেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় অর্ডার দিলে করে দিই।
আচ্ছা আচ্ছা, বলছি কখন বসেন?
আমি চারটের সময় বসি।
আর কতক্ষণ থাকেন?
দশটা, রাত দশটা।
রাত দশটা অবধি থাকেন।
হ্যাঁ।
আর এই আহ, শীতকাল ভোর থাকেন, মানে ক- কতক্ষণ, মানে কতদিন অবধি থাকেন?
এই পাঁচ মাস।
মানে চৈত্র মাস অবধি।
চৈত্র মাস।
চৈত্র মাস।
চৈত্র মাস।
বেশ, এই ভাপা পিঠে আর পাটি সাপটা দেখছি, পাটি সাপটা গুলো কি পুরো চালের গুঁড়ো দিয়ে?
চালের গুঁড়ো, চালের গুঁড়ো, নারকেলের পুর।
পুরো একদম নারকেলের পুর আছে।
হুম।
আচ্ছা, কিরকম দাম রেখেছেন?
এটা কুড়ি টাকা রেখেছি আর ওইটা দশ টাকা রেখেছি।
আচ্ছা, ভাপা পিঠেটা দশ টাকা আর পাটি সাপটাটা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আচ্ছা, তো দুটো আইটেম কাকুরা রাখছেন। আহ, খুব সুন্দর। স- এতক্ষণ অনেকজনে এসে খেয়ে গেলেন, সবাই বলছিলেন যে ভালো খেতে, আমিও খেয়ে দেখবো। তো কাকু, আমাকে প্রথমে তাহলে একটা পাটি সাপটা দিন, আমি খেয়ে দেখি। তো এই যে পাটি সাপটা, ভেতরে একটু দেখিয়ে দিই, পুরো নারকেলের পুর, বেশ ভালো খেতে। তো আগে একটা খেলাম পাটি সাপটা, আমার বেশ ভালো লাগলো। এবার একটা নিয়ে নিয়েছি গরম গরম ভাপা পিঠে, একটু দেখুন বেশ গরম আছে, এটা একটু খেয়ে টেস্ট করবো। হুম, দারুণ খেতে। তো এই যে এটা হচ্ছে কাকিমাদের গুমটি, আর এখানেই ওনারা পিঠে করেন। এই যে দেখতে পাচ্ছেন একদম আপনাদের সামনে গরম গরম পিঠে উনি বানিয়ে দেবেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত, আমি খেলাম। আর এদিকে আছে পাটি সাপটা। এই শীতকালে এই গরম গরম পিঠে খেতে বেশ ভালো লাগে, আমারও দারুণ লাগলো। একটু লোকেশনটা ভালো করে বলে দিই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, ঠিক ওর সামনেই ওনারা বসেন। আর একটু লোকেশনটা ভালো করে বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাটোয়া পৌরসভা, এটা এই কাটোয়া পৌরসভা মোড় থেকে সোজা চলে আসবেন কেডিআর স্কুল যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা ধরে, এবং রাস্তার ওপরেই আপনারা পেয়ে যাবেন ওনাদের এই গুমটিটি, যেখানে এত সুন্দর সুন্দর পিঠে আর পাটিসাপটা পেয়ে যাবেন।